এখনো বড় সমস্যা রয়ে গিয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, 36টি কেন্দ্রে প্রায় 30% ভোটার নিখোঁজ। এসআইআর প্রক্রিয়া বিএলওদের সুরক্ষার জন্য হেল্পলাইন থাকা উচিত বলে বিজেপি দাবি করেছে। বালুরঘাটে গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
আমরা চাইছি যে এসআইআর যেন কিছু রাজনৈতিক দল যারা এসআইআর কে নিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে, সেই ভয়ের বাতাবরণ যেন এসআইআর না থাকে। এটা গণতন্ত্রের উৎসব, ঠিক যেভাবে আমরা দুর্গাপুজোয় অংশগ্রহণ করি, মানুষ সেইভাবে এটাতেও অংশগ্রহণ করে, এটাও আমাদের একটি গণতন্ত্রের একটি উৎসব।
অন্যদিকে বিএলওদের ওপর এইআরও বা ইআরওরা অহেতুক চাপ সৃষ্টি করছেন বলে অভিযোগ জানিয়ে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের হস্তক্ষেপ দাবি করেছে। এ ব্যাপারে গতকাল মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে তারা চিঠি দিয়েছেন বলে মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানিয়েছেন।
বিএলওরা মানে ফোর্সড হয়েছেন, মিস ইনফরমেশন লোকাল প্রেসারে তারা করে ফেলেছে। সেজন্য আমরা ওনাদেরকে বললাম যে আপনি একটা কারেকশন অপশন দিন, যেখানে বিএলও বাড়িতে বসে তিনি এডিট করে দিতে পারবেন। উনি বললেন যে এটা দুদিন সময় লাগবে, আমরা এডিট অপশনও দিয়ে দিচ্ছি। যদি 4 তারিখের মধ্যে না করা যায় তাহলে অ্যাটলিস্ট আর একটা সপ্তাহ যাতে দেওয়া যায় সেটা ব্যবস্থা করতে হবে। ইসিআই কাছে ওনারা প্রপোজাল পাঠাবেন।
এসএসসির ইন্টারভিউর তালিকায় একজন দাগি শিক্ষকের নাম রয়েছে বলে অভিযোগ উঠেছে। আইনজীবী ফিরদৌস আমিন দাবি করেছেন, অযোগ্য তালিকায় নাম থাকা এক ব্যক্তি একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন। অথচ সুপ্রিম কোর্ট স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিল একজনও অযোগ্য যেন পরীক্ষায় না বসেন। এ নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। আইনজীবীর দাবি, ওই ব্যক্তি ও তার স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। তার স্ত্রী এই তথ্য দিয়েছেন। বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমা লঙ্ঘনের অভিযোগে গতকাল ফের একটি বাংলাদেশি ট্রলার সহ 26 জন মৎস্যজীবীকে আটক করা হয়েছে। রাতেই তাদের ট্রলার সহ ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে নিয়ে আসা হয়। সেখান থেকে তাদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আজ এদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। গত দুদিনে এই নিয়ে মোট 55 জন বাংলাদেশি মৎস্যজীবীকে ভারতীয় জলসীমা থেকে আটক করল উপকূলরক্ষী বাহিনী। তদন্তকারীরা খতিয়ে দেখছেন মৎস্যজীবীরা সত্যি মাছ ধরতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করেছিলেন নাকি ট্রলার ব্যবহার করে ভারতে অবৈধ অনুপ্রবেশের চেষ্টা ছিল এর নেপথ্যে। উত্তর 24 পরগনার রহড়া থানা এলাকার ঠাকুর কলোনিতে গত সন্ধ্যায় একটি বাড়িতে বিস্ফোরণ ঘটে, তবে হতাহতের কোনো খবর নেই। পুলিশ সূত্রে জানা গেছে, অভিজিৎ সিং নামে এক ব্যক্তি ওই বাড়িতে ভাড়া থাকতেন, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে আজ ব্যারাকপুর আদালতে তোলা হবে। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের রেল কলোনির পুকুর থেকে উদ্ধার হয়েছে অজ্ঞাত পরিচয় এক যুবকের দেহ। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাতে মদ্যপ অবস্থায় যুবক পুকুরে পড়ে যায়। বিষয়টি টের পেয়ে স্থানীয়রা তৎক্ষণাৎ পুকুরে নেমে তাকে উদ্ধার করেন। তবে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এখনো পর্যন্ত তার পরিচয় জানা যায়নি। বাঁকুড়ার কংসাবতী জলাধারের পাড়ের রাস্তায় বাইক নিয়ে স্টান্ট দেখাতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। 21 বছর বয়সী নিহত মনোজিতের বাড়ি রায়পুর ব্লকের শ্যামসুন্দরপুর অঞ্চলে। পুলিশ জানিয়েছে, রবিবার বিকেলে কংসাবতী জলাধারের পাড়ে বাইক নিয়ে দ্রুত গতিতে স্টান্ট করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সেটি সজোরে ধাক্কা মারে রাস্তার ধারে গার্ডওয়ালে। মাথায় ও মুখে গুরুতর আঘাত লাগে তার। খবর পেয়ে গোড়াবাড়ি ফাঁড়ির পুলিশ রক্তাক্ত অবস্থায় মনোজিৎকে উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। শিলিগুড়ির আশিঘরে নিখোঁজ দম্পতির দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পেশায় রাজমিস্ত্রি তপন মণ্ডল এবং স্ত্রী অনিমা গতকাল কাজে বেরোনোর পর থেকে নিখোঁজ ছিলেন। গতকাল সকালে নরেশমোড় এলাকায় সাহু নদীর পাড়ে অনিমার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। নদীর ধারে একটি গাছ থেকে উদ্ধার হয় তপনের ঝুলন্ত দেহ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বীরভূমের নলহাটিতে তরুণীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তার স্বামী রাজু খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। সীমা খান নামে ওই তরুণীর বাবার অভিযোগের ভিত্তিতে রাজুকে ধরা হয়। গতকাল তাকে রামপুরহাট আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছেন বিচারক। উত্তর উত্তর পশ্চিম বায়ুপ্রবাহের শক্তি কিছুটা কমায় এবং বাতাসে জলীয় বাষ্প প্রবেশ করায় আজ থেকে আগামী দুদিন রাজ্যে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 18.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 1.4 ডিগ্রি কম। কার্তিক মাসের সংক্রান্তিতে হুগলির বাঁশবেড়িয়া সহ রাজ্যের বিভিন্ন জায়গায় আজ আয়োজন করা হয়েছে কার্তিক পুজোর। বারোয়ারি পুজোর পাশাপাশি অনেক গৃহস্থের বাড়িতেও দেবসেনাপতি কার্তিকের পুজো করা হয়। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর বেলা 12:30টায় গ্রামীণ সংবাদ।